আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনারা যে ভিডিওটা দেখবেন সেটা হচ্ছে শুধুমাত্র বিয়ে বা পার্টির জন্য যারা লেহেঙ্গা নেবেন তাদের জন্য। আজকে আমরা একেবারে কেনা দামে, যেটাকে বলে স্টক ক্লিয়ারেন্স অফারে আজকে আমাদের কাছ থেকে লেহেঙ্গা আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে লেহেঙ্গা, বিয়ের শাড়ি, থ্রি পিস, আপনার পাড়ি শাড়ি, সুতি শাড়ি, যে কোনো ধরনের কালেকশন আমাদের কাছে পাবেন। আজকে আমরা আমাদের অন্য একটা শোরুম থেকে ভিডিও করছি। সো আপনারা কিভাবে আমাদের দোকানে আসবেন শুরুতে ঠিকানাটা বলে দিই। আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান জিরো পয়েন্টে পীর ইয়ামেনী মার্কেট। আমি আবার বলছি পীর ইয়ামেনী মার্কেট, ওই মার্কেটের আন্ডারগ্রাউন্ডে আল-আকসা শাড়ী, দোকান নাম্বার ছাপ্পান্ন সাতান্ন। আন্ডারগ্রাউন্ডে আসলে তিনটা গেট পাবেন, তিন নাম্বার গেট দিয়ে আসলে সরাসরি আমাদেরকে পাবেন। আচ্ছা, আমাদের কিন্তু এখন প্রতিদিন খোলা আছে। আপনার চাইলে এসে এসে বিয়ের কেনাকাটা বা পার্টির জন্য লেহেঙ্গা, যে কোনো ধরনের সামগ্রী আমাদের কাছে কিনতে পারবেন। শুরুতে যে লেহেঙ্গাটা আমরা ধরে আছি এটা হচ্ছে একটা গুজরাটি লেহেঙ্গার মধ্যে, এটা স্টোনের কাজ করা, আবার মাল্টি মিনাকার সুতায় কাজ করা আছে। খুবই সুন্দর একটা লেহেঙ্গা আপনারা দেখতে পারেন। এগুলোর সাথে কিন্তু টপস এবং ওড়না আছে, জামা এবং ওড়না পাবেন। তো আপনারা এগুলো দেখতে পারেন। আমাদের কাছে আরও ডিজাইন হবে, আরও কালার হবে। আমরা শুধু সিম্পল আকারে আপনাদের কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই লেহেঙ্গাটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এগুলোর দাম পড়বে ছ হাজার টাকা দাম পড়বে। আমাদের কাছে কিন্তু পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার বিভিন্ন দামের লেহেঙ্গা আছে। আজকে একটু ব্যতিক্রমধর্মী কালেকশনগুলো দেখাবো, আপনারা যারা এগুলো নেবেন নিতে পারবেন। ছ হাজার টাকা দাম পড়বে এগুলো। যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিতে পারেন এগুলো। আচ্ছা, পরবর্তীতে আমরা একটা পার্টি লেহেঙ্গা দেখাচ্ছি। দেখেন, এই দেখেন, এটা হচ্ছে পার্টি লেহেঙ্গার মধ্যে, কালারটার নাম হচ্ছে তামা কালার। হ্যাঁ, তামা কালার মধ্যে হালকা করে সিম্পল আকারে কিছু কাজ করে দেওয়া আছে, আবার নিচে কিন্তু আমব্রেলা কাট করা আছে। খুবই সুন্দর একটা লেহেঙ্গা। এই লেহেঙ্গাটা আমাদের কাছে দেখতে পারেন। এটা কিন্তু একদম হোলসেল একটা প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা দাম পড়বে। সাত হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ আপনি এটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু আরও গর্জিয়াস একটা লেহেঙ্গা, এটাও কিন্তু পার্টির জন্য বেস্ট। এত পরিমাণে ঘের দেওয়া আছে এটার মধ্যে, দেখেন এটার মধ্যে পুরোটাই কিন্তু গোলাপের আদলে ডিজাইন করা আছে। এতটা সুন্দর একটা লেহেঙ্গা, খুবই সুন্দর। কালারটার নাম হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আরো কালার পাবেন, আরো ডিজাইন হবে। আপনারা চাইলে আমাদের দোকানে এসে নিতে পারবেন। এটা একদম হোলসেল প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে। দশ হাজার পাঁচশো এটা নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। দশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে। আচ্ছা, পরবর্তীতে আমরা আরেকটা কালার দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা কিন্তু কারচুপি কাজ করা, খুবই সুন্দর লেহেঙ্গাটা দেখেন।
যদি এটা পছন্দ এটা নেবেন। এগুলা কিন্তু একেবারে আনকমন ডিজাইন, এগুলো একেবারে আনকমন, ঠিক আছে। এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন, সাদা হবে, অ্যাশ কালার হবে, হ্যাঁ বিভিন্ন কালার পাবেন আপনারা। এটা কিন্তু মতির কাজ করা, আবার মিনাকারি কাজ করা আছে। এটা কাপড়টা কিন্তু সম্পূর্ণ আলাদা, ঠিক আছে। সো আপনার চাইলে এটাও দেখতে পারবেন। এটা দাম পড়বে বারো হাজার টাকা দাম পড়বে। এটা বারো হাজার হলে আমাদের কাছে নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, পরবর্তীতে আমরা আরো কালার দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, একেবারেই আনকমন, একেবারেই আনকমন, অনেক সুন্দর একটা লেহেঙ্গার ডিজাইন, অনেক সুন্দর। যদি এটা পছন্দ এটা নিতে পারেন। এটার দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট দেবেন। এটার মধ্যে কিন্তু বেশ কিছু কালার পাবেন আমাদের কাছে, অনেক কালার আছে। আপনার চাইলে দোকানে এসে এগুলো দেখে নিতে পারবেন। এগুলোর সাথে জামাও না থাকবে। এই দেখেন আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে, একেবারে আনকমন। দেখেন এই লেহেঙ্গাটা, এই কালারটার নাম হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, ঠিক আছে। পেঁয়াজ কালারের মধ্যে সাদা সুতায় কাজ করা, স্টোনে কাজ করা আছে, নিচে আমব্রেলা কাট করা আছে। এটা দেখতে পারেন, এটাও কিন্তু একদম প্রিমিয়াম একটা ডিজাইন আছে। যদি আপনাদের এটা পছন্দ এটা নেবেন। এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ এটা স্ক্রিনশট দেবেন। এটার মধ্যে কালার পাবেন, আরও ডিজাইন পাবেন। এটার মধ্যে কিন্তু জামা ওড়না অবশ্যই থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু জামা ওড়না আছে। এই দেখেন আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, অনেক সুন্দর একটা লেহেঙ্গা দেখেন, অনেক সুন্দর লেহেঙ্গাটা, খুবই সুন্দর ডিজাইনটা, স্টোনে কাজ করা আছে, একেবারে লেটেস্ট একটা কালেকশন দেখেন। যদি পছন্দ এটা নেবেন। এটার মধ্যেও বেশ কিছু কালার পাবেন। যদি পছন্দ এটা নেবেন। এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ স্ক্রিনশট দিবেন। আচ্ছা, পরবর্তীতে আমরা আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি। দেখেন এই লেহেঙ্গাটা, এটা হচ্ছে হট পিঙ্ক কালারের মধ্যে, এটা গুজরাটির মধ্যে, ঠিক আছে। কাপড়টা হচ্ছে বেলভেট কাপড়ের উপরে, বেলভেটের উপরে হট পিঙ্ক কালার। এটার মধ্যে স্টোনও আছে, আবার মাল্টি মিনাকা সুতা কাজ করা আছে। আপনারা এটা ডিজাইনটা দেখতে পারেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। তেরো হাজার পাঁচশো টাকা দাম পড়বে এটা। তেরো হাজার পাঁচশো এটা নিতে পারবেন। এগুলোর মধ্যে কালার হবে, আরও ডিজাইন হবে, কালার প্লাস ডিজাইন আছে আমাদের কাছে। আপনারা যারা হালকা কাজ করা লেহেঙ্গা চাচ্ছেন, যে একটু হালকা কাজের মধ্যে পার্টি ওয়ারের জন্য, এগুলো দেখতে পারেন, ঠিক আছে। এগুলো হচ্ছে, এর কালারটার নাম হচ্ছে বটল গ্রিন কালার। এটা জর্জেট কাপড়ের উপরে খুবই সুন্দর গর্জিয়াস ডিজাইন করা আছে, অনেক সুন্দর লেহেঙ্গাটা ডিজাইন করা আছে, একদম স্পেশাল কালেকশন। এগুলো দেখতে পারেন, আট হাজার পাঁচশো টাকা দাম পড়বে এটা। আট হাজার পাঁচশো এটা নিতে পারবেন। যদি পছন্দ এটা স্ক্রিনশট দেবেন, ঠিক আছে। আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, অনেক গর্জিয়াসের মধ্যে। এই দেখেন, এটা কিন্তু আপনার স্টোন এবং মিররের কাজ করা, খুবই ভারী কাজ করা, খুবই ভারী কাজ করা লেহেঙ্গা। কালারটার নাম হচ্ছে আইস লেমন কালারের মধ্যে একেবারে নিখুঁতভাবে ডিজাইন করা আছে, নিখুঁতভাবে ডিজাইন করা। এটা দেখতে পারেন, আট হাজার পাঁচশো টাকা দাম পড়বে এটা। আট হাজার পাঁচশো এটা নিতে পারবেন। এগুলোর সাথে কিন্তু জামাওনা থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু জামাওনা আছে। এই দেখেন আরো কিছু ইউনিক কালেকশন আছে আমাদের কাছে। এই লেহেঙ্গাটা দেখতে পারেন আপনারা। এই কালারটার নাম হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে দেখেন, স্টোনে কাজ করা, আবার সিকোয়েন্সের কাজ করা আছে। খুবই সুন্দর ডিজাইনটা করা আছে, খুবই রানিং একটা ডিজাইন। আপনারা এই ডিজাইনটা দেখতে পারেন। এটার মধ্যে তিন থেকে চারটা কালার হবে। এটার দাম পড়বে নয় হাজার টাকা। নয় হাজার হলে এটা নিতে পারবেন। এগুলো পার্টির জন্য বেস্ট কালেকশন, ঠিক আছে? আপনারা আমাদের সাথে এগুলো নিয়ে যোগাযোগ করবেন বা দোকানে আসবেন, দেখে নিতে পারবেন। এই দেখেন আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা কিন্তু আপনার সুতার কাজ করা। দেখেন একদম ইউনিক একটা কালেকশন, একবার ইউনিক, খুবই সফট এমনকি লাইট ওয়েট একটা কালেকশন, ঠিক আছে? এটা দেখতে পারেন। এটা কাজগুলো এতটা সুন্দর, জিরো স্টোনের মধ্যে সম্পূর্ণ সুতার কাজ করা। এই লেহেঙ্গাটা একদম স্পেশাল কালেকশন আমাদের কাছে। এটার প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে তিন থেকে চারটা কালার হবে। নয় হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় এটাও নিবেন। এটার সাথে কিন্তু জামানা থাকবে। আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই দেখেন, এটা হচ্ছে ময়ূরের মধ্যে। এই দেখেন পুরোটাই ময়ূর ডিজাইন করা আছে। কালারটার নাম হচ্ছে পেঁয়াজ কালার, সম্পূর্ণ সিকোয়েন্স, সিকোয়েন্সের কাজ করে। এতটা সুন্দর একটা লেহেঙ্গা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা দেখতে পারেন। এটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো হলে এই ডিজাইনটা আমাদের কাছে নিতে পারবেন। যদি আপনাদের এটা পছন্দ হয় এটা নেবেন। এটার মধ্যে কিন্তু কালার পাবেন, ঠিক আছে? একটা সাদার মধ্যে লেহেঙ্গা দেখে আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে, এটা কিন্তু স্টোন এবং কি মিনাকারি কাজ করা, এতটা সুন্দর একটা লেহেঙ্গা। সাদা কিন্তু এখন ভাইরাল প্রোডাক্ট। এটা দেখতে পারেন আমাদের কাছ থেকে, একদম ইউনিক একটা কালেকশন। এগুলোর মধ্যে আরো ডিজাইন পাবেন আমাদের কাছে, দোকানে আসলে আরো দেখে নিতে পারবেন। এটার দাম পড়বে দশ হাজার টাকা। দশ হাজার হলে এটা নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় আপনি এটা স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? দশ হাজার টাকা দাম পড়বে। এই দেখেন আরো কিছু লেহেঙ্গা আসছে আমাদের কাছে। এই লেহেঙ্গাটা দেখেন, এতটা সুন্দর একটা ডিজাইন, হালকা আকাশি কালার আদলে। এই দেখেন খুবই সুন্দর একটা লেহেঙ্গা। এটা মতির কাজ করা আছে আর অনেক পর্যাপ্ত পরিমাণে ঘের দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণ ঘের দেওয়া। এগুলোর মধ্যেও আপনার কালার পাবেন, বেশ কিছু কালার আছে আমাদের কাছে। এটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। এটা অনেক ঘের, আপনার মোবাইলে স্পষ্ট বুঝতে পারবেন না, দোকানে আসবেন দেখে নেবেন। তেরো হাজার পাঁচশো টাকা দাম পড়বে এটা, ঠিক আছে? যদি পছন্দ আপনি এটা নেবেন, তেরো হাজার পাঁচশো। এই দেখেন আরো কিছু কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। আপনারা যারা লেহেঙ্গা নেবেন ভাবছেন আমাদের দোকানে আপনারা আসতে পারেন।
এই দেখেন এতটা সুন্দর ডিজাইন করা আছে, দেখেন একদম প্রিমিয়াম একটা ডিজাইন, একদম প্রিমিয়াম। এটা কিন্তু একদম আড়ার মতো কাজ করা আছে। এটার মধ্যেও চারটা কালার পাবেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন করা আছে। যদি পছন্দ এটা নেবেন। এটার দাম পড়বে নয় হাজার টাকা, নয় হাজার হলে এটা নিতে পারবেন, ঠিক আছে। প্রত্যেকটার সাথে কিন্তু জামানা থাকবে। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন কালারটার নাম হচ্ছে মিষ্টি কালার। আমাদের কাছে অনেক কালেকশন আছে, অনেক কালেকশন, আপনারা দোকানে আসলে আরো দেখে নিতে পারবেন। এই দেখেন মিষ্টি কালারের মধ্যে এটা সার্কেল টাইপের ডিজাইন করা আছে এই লেহেঙ্গাটার মধ্যে, স্টোন আর হচ্ছে মিনাকারি কাজ করা, আবার মাঝামাঝি মিররের কিছু কাজ পাবেন এটার মধ্যে। এটার মধ্যে কালার পেয়ে যাবেন। নয় হাজার টাকা দাম পড়বে এটা, এটাও নয় হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট দিবেন। এগুলোর সাথে প্রত্যেকটার সাথে জামানা থাকবে। এই দেখেন একটা কালার, পেস্তা গ্রিন কালার, এত পরিমাণে ঘের দেওয়া আছে এটার মধ্যে, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর কলকা টাইপের ডিজাইন করা, অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। যদি এটা পছন্দ এটা নেবেন। আট হাজার পাঁচশো টাকা দাম পড়বে এটা, আট হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন। এটার মধ্যে কালার পাবেন, জামানা তো অবশ্যই আছে। আট হাজার পাঁচশো টাকা দাম পড়বে। এই দেখেন আরেকটা কালার, এটা জিমিচু কাপড়ের উপরে অলিভ কালার একটা ডিজাইন করা আছে, অলিভ কালারের মধ্যে জিমিচু কাপড়ের উপরে খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও স্টোনে কাজ করা, অনেক সুন্দর ডিজাইনটা করা আছে। এটার মধ্যে কিন্তু কালার পাবেন। এটার দাম পড়বে নয় হাজার টাকা, নয় হাজার হলে এটা নিতে পারবেন। এটা জিমিচু কাপড়ের উপরে দুই থেকে তিনটা কালার হবে, জামানা কিন্তু প্রত্যেকটার সাথে আছে। নয় হাজার টাকা দাম পড়বে। এই দেখেন আরেকটা কালার হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা কিন্তু জিমিচু কাপড়ের উপরে, খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা, এতটা সুন্দর শাইনিং, খুবই শাইনিং একটা ডিজাইন। এটার মধ্যে মতির কাজ পাবেন, আবার জিরো স্টোনে কাজ করা আছে, অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে, ঠিক আছে। এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ এটা স্ক্রিনশট দিবেন, ঠিক আছে। এগুলোর মধ্যে কালার পাবেন, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন এটা কালারটার নাম হচ্ছে বেবি পিঙ্ক কালার। এই দেখেন এটা কিন্তু দেখেন পুরো লেহেঙ্গাটা কিন্তু স্টোনের কাজ করা, হ্যাঁ, আবার মাঝে মাঝে কিন্তু মিনাকারি কাজ করা আছে, এত পরিমাণে ঘের দেওয়া আছে। এটার মধ্যে কিন্তু আরো কালার পাবেন, আরো ডিজাইন হবে, আপনারা দোকানে আসে দেখে নিতে পারবেন, ঠিক আছে। এটার মধ্যে আরো কালার হবে, জামানত অবশ্যই থাকবে। বারো হাজার পাঁচশো টাকা দাম পড়বে এটা, বারো হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন, ঠিক আছে। এগুলোর মধ্যে আরো কালার হবে, ডিজাইন হবে। তো ভিউয়ার্স, আজকে আমাদের লেহেঙ্গার এই ছিল কালেকশন। আপনারা যদি আমাদের দোকানে আসেন, এগুলো ছাড়াও আরও আমাদের কাছে অনেক লেহেঙ্গা পাবেন। শুধু দোকানে আসতে হবে, দোকান ঠিকানা তো আমরা শুরুতেই বলে দিয়েছি, সরাসরি দোকানে আসলে আপনারা দেখে নিতে পারবেন। পাইকারি দামে আপনারা এক পিসও কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে। আমাদের কাছে লেহেঙ্গা, শাড়ি সব ধরনের কালেকশনই আছে। সো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।